নমস্কার, আপনারা দেখছেন P N R training institute. P N R training institute থেকে আরও একটা ভাই আমাদের অ্যাডমিশন নিল, তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম মিজানুজ্জামান মোল্লা।
আচ্ছা, একটু জোরে বলবে। আচ্ছা, কোথা থেকে তুমি এসেছো?
আমি স্যার সাউথ চব্বিশ পরগনা।
সাউথ চব্বিশ পরগনা থেকে এসেছো। তো এই পিএনআর ট্রেনিং ইনস্টিটিউট সম্পর্কে কি করে জানলে বা বুঝলে?
পিএনআর ইনস্টিটিউট থেকে আমি একটা ফেসবুক দিয়ে এটা দেখেছিলাম। তো দেখার পরে এটাতে আমি অনেকদিন ধরে ফলো করছিলাম। তারপরে এটাতে দেখলাম যে অনেক বিশ্বস্ত আছে এই ইনস্টিটিউটটা।
আচ্ছা
তো এখান থেকে যে আমি যখন অ্যাডমিশন নিলাম, দেখলাম এখানে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট গ্যারান্টি আছে। ট্রেনিং শেষ করে এক সপ্তাহের মধ্যে আমাদের ইনস্টিটিউট আমাদেরকে এক সপ্তাহের মধ্যে প্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। তো এখানে নির্দ্বিধায় আমি বলছি, নির্দ্বিধায় যে কেউ এখানে অ্যাডমিশন নিতে পারে, নির্দ্বিধায় নিলেই placement hundred percent hundred percent
আচ্ছা আচ্ছা, অ্যাডমিশন নিলে কি প্লেসমেন্ট সত্যি পাবো? এরা কি ইনস্টিটিউট থেকে কি আপনার তোমাকে লিখিত কিছু দিয়েছে?
একদম লিখিত দিয়ে দেবে ইনস্টিটিউট। এক সপ্তাহের মধ্যে প্লেসমেন্ট গ্যারান্টি আছে।
তো আচ্ছা, ইনস্টিটিউটে ভর্তি হলে তুমি কি কি পেয়েছো, এর সাথে কি কি দিয়েছে তোমাকে?
ইনস্টিটিউটে ভর্তি হওয়ার পরে ইনস্টিটিউট আমাকে ফার্স্ট টি শার্ট দিয়েছে, তারপরে আমাকে ইনস্টিটিউট একটা পেন, আমাকে ডায়েরি দিয়েছে, আর জলের বোতল আর জিরের কাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর সব থেকে বড় যে জিনিসটা আমাকে দিয়েছে সেটা হচ্ছে এখানকার লিখিত চুক্তিপত্র, চুক্তিপত্র লিখিত চুক্তিপত্র সহ আমাকে প্রমাণপত্র লিখিত দিয়েছে এখানকার ইনস্টিটিউট ফাইল।
খুলতে হবে না, উপর থেকে দেখা। আচ্ছা, লিখিত দিয়েছে উইথ একটা ফাইল। ঠিক আছে, এটা তুমি ভর্তির দিন পেয়েছো।
হ্যাঁ, ভর্তি পেয়ে গেছে।
তাহলে তুমি ভর্তির দিনই জানতে পেরে গেছো কি আমি এখানে ভর্তি হলেই প্লেসমেন্ট পাবোই?
Placement hundred percent hundred percent যে কেউ এখানে আসুক, ইনস্টিটিউট আমাদের ইনস্টিটিউট থেকে পড়ুক, হান্ড্রেড পার্সেন্ট ট্রেনিং শেষে এক সপ্তাহের মধ্যে সে প্লেসমেন্ট গ্যারান্টি দিবে একদম।
আচ্ছা আচ্ছা, প্লেসমেন্ট গ্যারান্টি পাবে। আচ্ছা, আর আমরা বলে দিই, ইনস্টিটিউট থেকে তুমি যেদিন প্লেসমেন্টে যাচ্ছ সেদিন রাত্রের খাবার পাবে, ট্রেনের টিকিট পাবে, জল পাবে এবং একটা অথরাইজ লেটার পাবে।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
অথরাইজ লেটার তুমি যদি ওখানে জমা করো তবেই তো তোমার প্রসেস কমপ্লিট হবে, নাহলে তুমি ওখানে গিয়ে কাকে খুঁজবে?
হ্যাঁ স্যার, ওকে স্যার।
ওকে, আচ্ছা, তুমি এখানে হ্যাপি তো?
হ্যাপি মানে একদম খুব খুশি আমি।
আচ্ছা, তোমার তোমার কি ক্লাস চালু হয়েছে?
হ্যাঁ, ক্লাস চালু হয়ে গেছে এবং স্যারেদের সঙ্গে সুন্দর কমিউনিকেশন চলছে। ক্লাস খুব ভালো হচ্ছে, স্যাররাও খুব ভালো ক্লাস নিচ্ছে এখানে, সুন্দর আছে সব নিয়ে বুঝতে পারছি না, কোনো অসুবিধা নেই, আমি নিজের ইচ্ছাতেই করছি।
ঠিক আছে, তুমি সব বুঝতে পারছো, তোমার অসুবিধা কিছু হচ্ছে না তো? আচ্ছা
ইনস্টিটিউট খুব ভালো আমার সঙ্গে সহযোগিতা করছে।
ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে ভালোভাবে ক্লাস করো, ঠিক আছে?
স্যার।